পথশ্রী প্রকল্প রয়েছে, কিন্তু পথের শ্রী আর ফিরছে কই? অভিযোগ তুলে বিক্ষোভে কংগ্রেস। রাস্তা না জলাশয় দেখে বোঝার উপায় নেই। সংস্কারের অভাবে বেহাল দশা মহেশতলা পুরসভার ১২, ১৩, ১৪ ও ১৫ নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তার। পিচের আস্তরণ উঠে কঙ্কালসার চেহারা নিয়েছে রাস্তা। রাস্তার একাধিক জায়গায় ছোট বড় গর্ত, খানাখন্দে ভরা রাস্তায় চলাফেরা করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। ব্যাপক সমস্যায় পড়েছেন গাড়ি চালকরাও। প্রতিনিয়ত বিকল হয়ে পড়ছে গাড়ির যন্ত্রাংশ। ভারী বর্ষায় জল জমে দুর্ভোগ আরও বাড়তে পারে বলে আশঙ্কা। রাস্তা সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থা দ্রুত সংস্কারের দাবিতে অভিনব প্রতিবাদ কংগ্রেসের। কংগ্রেসের অভিযোগ, বহু বছর ধরে রাস্তা সংস্কার না করে শুধুমাত্র নিম্নমানের সামগ্রী ব্যবহার করে মেরামত করার জন্যই রাস্তার এই অবস্থা।
আপনারা দেখেছেন 12, 13 এবং 14, 15 নম্বর ওয়ার্ডের যে রাস্তা আছে, যে রাস্তাটি খুব এমার্জেন্সি রাস্তা, যাকে কেন্দ্র করে ছোটো বড় 12 থেকে 15খানা স্কুল আছে, একটা আবাসিক আছে যেমন গ্রিনফিল্ড সিটি। এই রাস্তার উপরে কেন্দ্র করে যাতায়াত করতে গিয়ে বারে বারে তারা হেফাজতের মধ্যে পড়ছে, ছোটো থেকে বড় দুর্ঘটনা হচ্ছে। সেই দুর্ঘটনা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
মহেশতলা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.